আপাতত ফাইভ পার্সেন্ট তারা মানে নমিনেশন দেবে। আর্থিক অনটনে আমাদের নারীরা বেশিরভাগ ভোগে। আগামী নির্বাচনে আমাদের একটা নারী সমাজের দাবি হলো সরাসরি নির্বাচন, এটা দীর্ঘদিন যাবৎ চলে আসছে। তো এখানে আজকে আপনারা জানেন আমাদের বিভিন্ন দল আজকে নির্বাচনে মানে অংশগ্রহণ করবে। তাদের সবার মতামতের ভিত্তিতে একটা ঐক্যমত সংস্কার কমিশন হয়েছে। যে সংস্কার কমিশনে এখন তারা বলছেন, যদিও আমাদের দাবি বেশি ছিল, কিন্তু তারা বলছেন আপাতত ফাইভ পার্সেন্ট তারা মানে নমিনেশন দেবে, এর চেয়ে বেশি কেউ ইচ্ছা হলে দিতে পারে। এটা হলো তাদের অঙ্গীকার, মানে যেটা ঐক্যমত কমিশনে যেটা হয়েছে, সবাইকে বলবে অন্তত ফাইভ পার্সেন্ট আপনারা দেন, যাতে করে নারীরা নিজেরা নিজেদের অধিকার বুঝে উঠতে পারে। দেখা যায় আর্থিক অনটনে আমাদের নারীরা বেশিরভাগ ভোগে এবং পুষ্টিতে অভাব হয়ে শিশুরাও বড় হতে পারে না। সেখানে একজন নারীকে
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ফ্যামিলি কার্ড প্রধানকে যদি ফ্যামিলি কার্ড দেওয়া হয়, তাহলে সেই সমাজে আর্থিক অনটনটা থাকবে না এবং সেখানে মা ও শিশু দুজনেই কিন্তু সুন্দরভাবে বেড়ে উঠবে। বাংলাদেশের নারী সমাজকে একটা সচেতন নারী সমাজ হিসাবে গড়ে তোলার জন্য আমাদেরকে এই কাজে নির্দেশনা দিয়েছে। আমরা যেন তাদের সাথে কথা বলে এবং যারা সাবেক কাউন্সিলর, সাবেক জনপ্রতিনিধি যারা আছেন, তারা যেন এই জিনিসগুলোকে নিয়ে আমাদের তৃণমূল পর্যায়ে নারী সমাজের কাছে যেতে পারে, তাদের সাথে কথা বলতে পারে। এটাই হলো আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য।